আজকে লাইভ ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে যে 3 নম্বর ইউনিট আছে, সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত 3 নম্বর ইউনিট শাসন ব্যবস্থার ধারণা, শাসন ব্যবস্থার ধারণা, এটাই তোমাদের বিস্তারিত আলোচনা করব আজকের এই লাইভ ক্লাসে। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও, আর এখানে তোমার পুরোটা ভালো করে বুঝিয়ে পড়িয়ে দেবো। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও, দেরি না করে, শুধুমাত্র একাদশ শ্রেণীরা জয়েন হয়ে যাও। আজকের ক্লাসের টপিক একাদশ শ্রেণীর ইতিহাস প্রথম সেমিস্টার, যেটা 3 নম্বর ইউনিট অর্থাৎ শেষ ইউনিটে যেটা আছে শাসন ব্যবস্থার ধারণা, এটা তোমাদের বিস্তারিত পড়াবো এবং বুঝিয়ে দেবো। আগের যে লাইভ ক্লাসটা করাচ্ছিলাম এটাই করাচ্ছিলাম, একটু কারণবশত ভুলবশত একটু প্রবলেমের জন্য লাইভটা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম, তাই আবার নতুন করে শুরু করলাম। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি ক্লাস শুরু করে দেবো। তাহলে আর 1 মিনিট দেখি, দেখার পরে শুরু করবো। লাইভটা কেটে গেছিল হয়তো, তার জন্য অনেকে জয়েন হতে একটু প্রবলেম হবে জানি, তাড়াতাড়ি জয়েন হতে হবে। আর তোমাদের নাম কি আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছো, ক্লাসটা ফুল ওয়াচ করছো, কমেন্ট কিন্তু করে জানিও। ইউনিট আজকে একাদশ শ্রেণী ইতিহাস ইউনিট 3 অর্থাৎ লাস্ট ইউনিট, এটাই তোমাদের আলোচনা করবো। এখান থেকে কিন্তু এমসিকিউ দেয় পরীক্ষায় দেবে। চ্যাপ্টারের নাম শাসন ব্যবস্থার ধারণা। তাহলে চলো শুরু করতে লাগি শাসন ব্যবস্থার ধারণা। যারা পরে জয়েন হবে তারা অবশ্যই কিন্তু গিয়ে, যারা পরে ক্লাসটা করবে লাইভ ক্লাস শেষে, তারা কিন্তু ভালো করে ক্লাসটা ওয়াচ করবে। চলো বলছি শাসন ব্যবস্থার ধারণার বিষয়ে বিস্তারিত। চলো শাসন ব্যবস্থা আগে জানি শাসন ব্যবস্থা কি। শাসন ব্যবস্থা হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একটি রাষ্ট্র বা প্রতিষ্ঠান জনগণের অংশগ্রহণ, জবাবদিহিতা, স্বচ্ছতা ও ন্যায় পরায়ণতার ভিত্তিতে পরিচালিত হয়। এই শাসন ব্যবস্থা মোট 3 ভাগে বিভক্ত। কি কি ভাগ? নগর ও রাষ্ট্র প্রাচীন শাসন ব্যবস্থা, নগর রাষ্ট্র প্রাচীন শাসন ব্যবস্থা 1 নাম্বার। 2 নাম্বার জনপদ থেকে মহাজনপদ রাজতন্ত্র। 3 নাম্বার সমাজের সংখ্যা ও রাজতন্ত্রের সঙ্গে পার্থক্য এবং সমাজের তুলনামূলক ইতিহাস। এই হলো মোট তিনটে।
তাহলে চলো প্রথমে আলোচনা করব নগর রাষ্ট্র প্রাচীন শাসন ব্যবস্থা। এটি কি? এটি ছিল এক ধরনের ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র যা একটি শহরে তার পার্শ্ববর্তী অঞ্চলকে কেন্দ্র করে গঠিত হতো। উদাহরণস্বরূপ যেরকম এথেন্স, স্পার্টা প্রভৃতি। এই শাসন ব্যবস্থা ছিল সাধারণত জনগণের অংশগ্রহণ ছিল এবং বিশেষ করে এথেন্সের গণতন্ত্রের সূচনা দেখা যায় এখানে। এবার নেক্সট, জনপদ থেকে মহাজনপদ রাজতন্ত্র। জনপদ প্রাচীন ভারতের ছোট ছোট স্বাধীন জনবসতি অঞ্চল ছিল। মহাজনপদগুলি একত্রে হয়ে শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছিল। 3 মহাপ্রধান জনপদ মহাজনপদ কাশী, কোশল, বৎস, অঙ্গ। তারপরে রাজতন্ত্রের বৈশিষ্ট্য। রাজতন্ত্রের বৈশিষ্ট্যের মধ্যে রাজা ছিল সর্বোচ্চ শাসক এবং উত্তরাধিকার সূত্রে রাজা পেতেন। এবার 3 নম্বর যেটা আছে, সাম্রাজ্যের সংজ্ঞা ও রাজতন্ত্রের সঙ্গে পার্থক্য এবং সমাজের তুলনামূলক ইতিহাস। সাম্রাজ্য অনেক জাতি বা রাজার একক শাসনের অধীনে নিয়ে আসা বৃহৎ শাসন কাঠামো সাধারণত একটি কেন্দ্রীয় শক্তিশালী প্রশাসন থাকে। এটাই হলো সাম্রাজ্য। আর সাম্রাজ্য ও রাজতন্ত্রের মধ্যে পার্থক্য কি আছে বিষয় আমি তোমাদের পার্থক্য আকারে বুঝিয়ে দিচ্ছি। বিষয় 1 নম্বর পরিধি, রাজতন্ত্র সীমিত অঞ্চল, সাম্রাজ্য বিস্তৃত অঞ্চল। এবার শাসন ব্যবস্থা, রাজতন্ত্রে আছে সাধারণত এক জাতি ও রাজ বংশ। সাম্রাজ্য বহু জাতি ও বহু সংস্কৃতির সমন্বয়। বিষয় 3 প্রশাসন, রাজতন্ত্র তুলনামূলক সরল, সাম্রাজ্য জটিল ও স্তর বিশিষ্ট। এবার এর কিছু তুলনামূলক 4টি প্রধান সাম্রাজ্য আছে, যেটা তোমাদের সিলেবাসের নিচে দেখবে কয়েকটা ছোট ছোট লাইন করে দেওয়া আছে যে প্রধান 4টি সাম্রাজ্য। প্রথমে আমরা আলোচনা করব এই যে মৌর্য ও ম্যাসিডোনীয় সাম্রাজ্য, মানে যেটা তোমাদের ইংলিশে লেখা আছে সিলেবাসে, a Mauryan empire and the Macedonian empire, অর্থাৎ মৌর্য সাম্রাজ্য ও ম্যাসিডোনীয় সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যটা প্রথমে বলি। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা হলো চন্দ্রগুপ্ত মৌর্য, আর এটা অস্ত্রশস্ত্র থেকে এর মাধ্যমে কেন্দ্রীভূত প্রশাসন ছিল। চাণক্যের অস্ত্রশস্ত্র থেকে এর মাধ্যমে কেন্দ্রীভূত প্রশাসন। আর 3, অশোকের ধর্মনীতি, অশোকের ধর্মনীতি ছিল। আর ম্যাসিডোনীয় সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের মধ্যে 1 নম্বর আলেকজান্ডার the great, আর 2 নম্বর যুদ্ধজয় ও সামরিক দক্ষতার মাধ্যমে বিস্তৃতি, আর 3 সংযুক্ত ও সংযুক্ত সংস্কৃতি। এই হলো তোমাদের ম্যাসিডোনীয় আর মৌর্য সাম্রাজ্য। আশা করি বুঝতে পেরেছো। ওই যে অস্ত্রশস্ত্র, কৌটিল্যের অস্ত্রশস্ত্রের মধ্যে কেন্দ্রীভূত প্রশাসন ছিল মৌর্য সাম্রাজ্যে, আর অশোকের ধর্মনীতি, আর প্রতিষ্ঠাতা ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। আর ম্যাসিডোনিয়ায় আলেকজান্ডার the great, 2 যুদ্ধ জয় ও সামরিক দক্ষতার মাধ্যমে বিস্তৃত, 3 সংযুক্ত সংস্কৃতি। এবার তোমাদের 3 নম্বরে যেটা আলোচনা করব, সরি 2 নম্বরে, 2 নম্বরে যেটা আলোচনা করব সেটা হলো চোল শাসন ব্যবস্থা, ইংরাজি চোলা অ্যাডমিনিস্ট্রেশন। 1, দক্ষিণ ভারতের শক্তিশালী সাম্রাজ্য ছিল এটা। 2, রাজ্য স্তরে ও সেনাবাহিনী সুসংগঠিত ছিল। 3, শিল্প ও স্থাপত্য এবং সমৃদ্ধ বাণিজ্যে অগ্রগতি ছিল। এবার 3 নম্বর C, Roman empire and the Gupta empire, অর্থাৎ রোমান সাম্রাজ্য গুপ্ত সাম্রাজ্য। রোমান সাম্রাজ্য 1 নম্বর কেন্দ্রীয় সরকার, সেনেট গভর্নমেন্ট নিয়োগ এই রোমান সাম্রাজ্য হতো। 2, রোমান সাম্রাজ্যের আইন ছিল বিশ্ববিখ্যাত, বলতে গেলে ওয়ার্ল্ড নাম্বার 1। গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য 1 নম্বর স্বর্ণযুগ নামে পরিচিত ছিল। তাহলে গুপ্ত সাম্রাজ্য স্বর্ণযুগ নামে পরিচিত ছিল। আর 2, শাসন ব্যবস্থার স্থানীয় রাজাদের ভূমিকা ছিল, প্রধান এক ভূমিকা ছিল। আর 3, বিকেন্দ্রীভূত প্রশাসন ছিল এই গুপ্ত সাম্রাজ্যে। আর লাস্ট ডি দাগ, Mughal empire and the Ottoman empire, অর্থাৎ মুঘল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্য।
মুঘল সাম্রাজ্যে কি আছে? প্রতিষ্ঠাতা ছিল বাবর, এটি মনসবদারি ব্যবস্থা ছিল, কেন্দ্রীভূত শাসন এবং ধর্মীয় সহনশীলতা ছিল। আর অটোমান সাম্রাজ্য ছিল এক মধ্যপ্রাচ্য ও ইউরোপে জুড়ে বিস্তার ছিল। এবং দুই, সুলতান ছিলেন সর্বক্ষমতাধারী অর্থাৎ শক্তিশালী। এবং তিন, মিলেট ব্যবস্থা ধর্ম সম্প্রদায় ভিত্তিক প্রশাসন ছিল। তো এইগুলো ছিল তোমাদের ক্লাস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে তোমাদের কি ওই ইউনিট 3-তে শাসন ব্যবস্থার তো ধারণা, শাসন ব্যবস্থার তো ধারণা, এই ধারণার মধ্যে এই নগররাষ্ট্র প্রাচীন শাসন ব্যবস্থা আর জনপদ থেকে মহাজনপদ রাজতন্ত্র আর সাম্রাজ্যের সংজ্ঞা, রাজতন্ত্রের সঙ্গে পার্থক্য এবং সাম্রাজ্যের তুলনামূলক ইতিহাস, এই তিনটে তোমাদের ভালো করে দেখবে। আর বিশেষ করে এটাও তোমরা দেখবে তুলনামূলকভাবে চারটি প্রধান সাম্রাজ্য সিলেবাসের মধ্যে, আমি সিলেবাসের অনুযায়ী তোমাদের কিন্তু পড়াচ্ছি। আর এটা তোমাদের আজকে শেষ ইউনিট, অর্থাৎ আজকে তোমাদের শেষ অধ্যায় পড়ানো হলো। এবার তোমাদের নতুন একটা কোর্স লঞ্চ হবে YouTube এ, মানে কিছু নতুন কিছু আসবে ভেবেছি। এবার তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ টাইপ এক্সামিনেশন। YouTube এ নেবো, তোমাদের হলো কোশ্চেন করবো, তোমরা আনসার দেবে এমসিকিউ। যদি তোমরা এরকম কিছু দিতে ইন্টারেস্ট থাকো অবশ্যই একটা করে ভিডিওতে লাইক করে দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এরকম এমসিকিউ তোমরা দিতে চাও। আর যদি এই লাইভ ক্লাসে তোমরা যদি দিতে চাও এমসিকিউ পরীক্ষা, তাহলে আমি একটা বুঝতে পারবো, একটা জিনিস বুঝতে পারবে তোমরা কম্পিটিশন কেমন, কম্পিটিশন কেমন বা কোন পর্যায়ে কম্পিটিশন হতে পারে, এটা তোমাদের আমি বলবো তোমরা যদি ক্লাস করো তবে। শুধু আমি তোমাদের এখন মুখে বলে এই কোশ্চেন উত্তর দেবে, তোমরা চটজলদি কমেন্ট করে বলে দেবে, এরকম হচ্ছে ব্যাপার। তাহলে তোমরা বুঝতে পারবে না কম্পিটিশন লেভেলে এত। কেমন লাগলো ক্লাস, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করো, বুঝিয়ে দিচ্ছি। আর রাত্রেবেলা দ্বাদশ শ্রেণীর ক্লাস হবে, দ্বাদশ শ্রেণীর ক্লাস যদি হয় ভালো, বলতে পারছি না করবো না করবো, নাও করতে পারি ঠিক নেই। যদি ক্লাস করাই ভালো, না হলে বাংলার কিছু আনবো, একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা। সবাই একটু কমেন্ট করো। আর অনলাইনে ক্লাস করাচ্ছি মাত্র 100 টাকার বিনিময়ে। যারা যারা ক্লাস করতে চাও তারা একটু মেসেজ করো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। কে কে ক্লাস করতে চাও একটু কমেন্ট করো। 100 টাকার বিনিময়ে ক্লাস করবো, বলতে গেলে এনজিও টাইপ ক্লাস, মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন ভাবছি এটা হলো করবো।
আমি ভেবেছিলাম এটা পুরো একেবারে পুরো ফ্রি করবো, কিন্তু ফ্রি করলে অনেকগুলো জিনিস কিনতে হবে। যেহেতু নতুন নতুন শুরু করছি, একটা এনজিও খোলার খুবই ইচ্ছা আছে, সেহেতু প্রথম প্রথম দিক থেকে কিছুটা আয়ত্ত করতে হবে, না হলে সম্ভব না, তো বুঝতেই পারছি। যদি কেউ ক্লাস করতে চাও অনলাইন ক্লাস মাত্র 100 টাকার বিনিময়ে, চট জলদি তোমরা কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, প্রচুর পেয়ে যাবে কমিউনিটিতে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখান থেকে তোমরা মেসেজ করে জানিয়ে দিও। আর আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই করে একটা মেসেজ আকারে একটা ফিডব্যাক দিয়ে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে ঠিক আবার রাত্রে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।